আজকে আমি কথা বলবো আমাদের ইন্ডিয়ান women's football team নিয়ে, কারণ সামনেই আছে ওমেন্সেরও সামনেই আছে এশিয়া কাপ কোয়ালিফায়ার, ওদেরও এশিয়া কাপ কোয়ালিফাই শুরু হবে জুন থেকে, অস্ট্রেলিয়াতে হবে কি কাপটা, তো সামনেই আছে অনেক। কিন্তু আমরা যদি চাই যে আমাদের আমরা যদি চাই যে ওমেন্স টিমটা অন্তত এশিয়া কাপ কোয়ালিফাই করুক, তাহলে আমরা চাইলেই পারি। যদি আমাদের ফেডারেশন চায় যে এশিয়া এশিয়া কাপে আমাদের ওমেন্স টিম কোয়ালিফাই করুক, তাহলে আমাদের ফেডারেশন চাইলেই পারবে। আমরা ছেলেদের তো খেলা দেখলাম, তাতে করে যে খেলাটা দেখলাম আমাদের দর্শকদের মন খেলা দেখে অনেক হতাশ হয়ে গেছে। কারণ এরকম যদি খেলতে থাকে তাহলে আমরা কোনোদিনই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার জন্য খেলতে পারবো না, করতে পারবো না, ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার কখনোই করতে পারবো না। কারণ এই যে যে অবস্থা টিমের দেখা যাচ্ছে, একটা যে কেউ ভালো খেলে নাই, কেউ ভালো খেলে নাই, এমন টিমের অবস্থা। ম্যাচ শেষে তো মনালো তো বলেই দিয়েছে যে আমরা লাকিলি জিতেছি, আমরা লাকিলি জিতেছি, কেউ ভালো খেলে নাই। আর একটা বিষয় আজ বলার আছে এখানে, যে সত্যি যদি কোনো ক্লাবকে ন্যাশনাল টিমের কোচ বানানো হয়, কোনো ক্লাব কোচকে, তাহলে সেটা কি হয় সেটা আমরা দেখতেই পারব। কারণ ক্লাব ফুটবল খেলছে না ন্যাশনাল টিম ফুটবল খেলছে এটা বোঝাই গেল না, সব গোয়া দলের প্লেয়ারগুলো খেলছে। তো তারপরেও যে এত আমরা বাজে পারফরমেন্স করেছি, খারাপ পারফরমেন্স করেছি, ঠিক আছে আমরা হয়তো একটুকু বাংলাদেশের থেকে একটুকু বেটার করেছি সেকেন্ড হাফে, কিন্তু আমরা গোল তো করতে পারতাম, ওদের সাথে আমাদের কোনো তুলনাই হয় নাই। ওরা কোথায় একশো পঁচাশি র্যাঙ্কিংয়ের নিচে আছে আর আমরা কোথায় একশো ছাব্বিশ র্যাঙ্কিংয়ে, ওদের সাথে আমাদের কোনো তুলনাই হয় নাই। তো যাই হোক, আমরা আশা রাখবো যে আমাদের ইন্ডিয়ার মেন্স টিম ভালো করবে, কিন্তু আমাদের এটাও আশা রাখতে হবে যে আমাদের ওমেন্স টিমকেও ভালো করতে হবে। আমরা জানি ওমেন্স টিমকে অনেকেই ফলো করে না, অনেকেই দেখে নাই, তবুও যদি একটা যদি ভালো হয় তাহলে পরেরটা অবশ্যই ভালো হবে, কারণ ওমেন্স টিম যদি ভালো হয় তাহলে পরেরটা অবশ্যই ভালো হবে। তো আমরা যদি আমাদের ফেডারেশন চাই যে ওমেন্স টিম যেন এশিয়া কাপ কোয়ালিফাই করুক, তাহলে আমাদের ফেডারেশন চাইলেই এশিয়া ওমেন কাপ কোয়ালিফাই করতে পারবে। কারণ আমাদের গ্রুপে যে টিমগুলো আছে, থাইল্যান্ড, মঙ্গোলিয়া, তিমুর লেস্তে আর ইরাক। কারণ আমরা কেন বলছি যে চাইলেই ইয়া করতে পারবো, যে আমাদের যে টিমগুলো আছে এদের থেকে আমাদের টিম বেটার আছে। কেবলমাত্র আমাদের সাথে টক্কর দেওয়ার মতো টিম আছে থাইল্যান্ড। থাইল্যান্ডের ভালো আছে, থাইল্যান্ডের ওমেন্সরা ভালো খেলে, কারণ ওরা তারা বিদেশি লিগে খেলে, তো থাইল্যান্ডের ওমেন্সরা ভালো খেলে। কিন্তু আর যে বাকি টিমগুলো আছে, মঙ্গোলিয়া একদম খারাপ টিম, মানে খারাপ টিম বলতে আমাদের সাথে কোনো তুলনা হয়নি, ভালো খেলে, কিন্তু আমাদের সাথে ওদের থেকে আমরা বেটার খেলি। আর ইরাক যে আছে, ইরাকের মেন্স টিম ভালো হতে পারে, কিন্তু ওমেন্স টিম তাদের ভালো নয়। আর তুর্মিলাস্তে তো আমরা যদি চাই তো এদের বিরুদ্ধে হাই গোল স্কোরিং করে আমরা টপে যা টপে টপে ফিনিশ করতে পারি। তা থাইল্যান্ডের সাথে যদি আমরা ড্র করতে পারি, তো আমরা চাইলেই পারবো এই ওমেন্স এশিয়া কাপ কোয়ালিফাই করতে। তো এটা পুরোপুরি নির্ভর করে ফেডারেশনের উপরে, ফেডারেশন কীরকম কাজ করবে। কারণ আমরা দেখেছি ফেডারেশন অনেক কিছু বলে যে এইটা করব ওইটা করব, কিন্তু করে নাই ফেডারেশন। কারণ কেন আরেকটা দেখে, এইটি জুনে স্টার্ট হবে আর এখন চলছে মার্চ, এপ্রিলে শেষ হয়ে যাবে I W L. তো পুরাটাই পুরো সময়টা পাবে একদম প্র্যাকটিস করার জন্যে, পুরো সময়টা পাবে। আমরা যদি ওমেন্সকে যদি মেন্স টিমের সাথে খেলাই, কোনো ভালো ভালো ক্লাবের মেন্স টিমের সাথে খেলাই ওমেন্স ফুটবল দলকে যদি, হ্যাঁ যদি ভালো কিছু স্বপ্ন আছে আমাদের ফেডারেশনের, যদি ভালো কিছু স্বপ্ন আছে যে না আমাদের ওমেন্স টিম কোয়ালিফাই করুক, তাহলে পয়সা খরচা করতে হবে, পয়সা খরচা করতে হবে। যদি আমাদের ফেডারেশনের যদি ভালো স্বপ্ন আছে, বড় কিছু স্বপ্ন আছে যে আমাদের, আমরা যদি ওমেন্সটাও আগাই তাহলে মেন্সটাও আগাবে। আমরা হয়তো মেন্স ওমেন্সটাই আগে করলাম, তাহলে পরে মেন্সটা নিয়ে গেলাম, কারণ মেন্সের কম্পিটিশান অনেক, ওমেন ওমেন্সের কম্পিটিশান কম। তো আমরা যদি চাই, আমাদের ফেডারেশন যদি চাই, তাহলে ওমেন্সকে আগানোর পর মেন্সকে নিয়ে যেতে পারে, যদি চাই যে পুরা একটু যদি এফোর্টস দেই। এরকম তো ওরা জানে যে এদের দ্বারা হবে নাই, ছাড়ি দিই, তার সত্ত্বেও যদি একটুকু বিশ্বাস রাখে, ভরসা রাখে, যদি এফোর্টস দেই যে না আমাদের টিমকে কোয়ালিফাই করাইতে হবে, KFC cup qualify করাইতে হবে ওমেন্সকে, তাহলে একটু খরচা করতে হবে, একটু কাজ করতে হবে। কাজ করতে কী করতে হবে না, তাদেরকে ভালো ভালো গেম দিতে হবে, আর আগে নিয়ে আসতে হবে, ক্যাম্পে রাখতে হবে তাদেরকে, একটা লং টাইম ক্যাম্প দিতে হবে, সেখানে প্র্যাকটিস করাইতে হবে। কারণ আমাদের চাইলে ক্লাবের ক্লাবের মেন ফুটবলসের সাথে যদি ওমেন্সদের ফুটবল খেলাই তাহলে আমরা পারবো, কোয়ালিফাই করতে পারবো। কারণ আমাদের গ্রুপে যে দলগুলো আছে সেগুলোর থেকে কেবলমাত্র থাইল্যান্ডেই আছে টক্কর দেওয়ার মতো, বাকি দলগুলো আছে উইক টিম। তা তাদের বিরুদ্ধে হাইস্ট গোল স্কোরিং করে আমরা পৌঁছতে পারি। থাইল্যান্ডের সাথে যদি ড্র করতে পারি, কারণ থাইল্যান্ডের সাথে আবার যে ম্যাচটা আছে সবার লাস্টে ম্যাচ আছে, কারণ আমরা তিনটা গেম অলরেডি পাই যাবো, তা বাদে থাইল্যান্ডকে পাবো। তো যদি আমরা এই তিনটা গেম ভালো করতে পারি, তা বাদে থাইল্যান্ডের সাথে পাবো, থাইল্যান্ডের সাথে যদি যাই হোক করে ড্র করতে পারি, থাইল্যান্ডের টিম ভালো আছে, থাইল্যান্ডের টিমটা ভালো আছে, কিন্তু আমরা যদি ড্র করতে পারি তাহলে আমরা কোয়ালিফাই করে যাবো, যদি এদের সাথে হাই স্কোরিং গোল করে। তো একটা অনেক আশা আছে যে ওমেন্সে ওমেন্স এশিয়া কাপ কোয়ালিফাই করার একটা অনেক আশা আছে, অনেক চান্স আছে। তো দেখা যাক আমাদের ফেডারেশন কী করে, এটাই দেখার বিষয় আছে। কারণ আমাদের ফেডারেশন অনেক কিছু বলে যে হ্যাঁ করেছি, করব, এটা করব, ওটা করব। এখন আমাদের ব্যাপার হচ্ছে আমাদের ফেডারেশন কীরকম কাজ করে, আমাদের ফেডারেশনের উপরেই সবটা আছে। যদি আমাদের ফেডারেশন ঠিকঠাক কাজ করে তাহলে অবশ্যই আমাদের ওমেন্সরা এশিয়া কাপ কোয়ালিফাই করতে পারবে।